হিম রিভলভার, গুলিবিদ্ধ কোনো মানুষকে বাঁচাও, কেউ না কেউ তোমাকে ঘৃণা করবে। কঠোর থেকে কোনো গাছকে বাঁচাও, সমস্ত বন তোমাকে ভালোবাসবে। সে তোমাকে বাঁচাবে না যে সৃষ্টি করেছে। সৃষ্টি নিজেকে বাঁচাতে পারে ধ্বংস থেকে। বরফে চাপা পড়া সবের শেষ নিঃশ্বাস যে এমনই বলেছিল এক পাহাড়ি নেকড়েকে। দূরের পাহাড়ি ঘরের ফায়ারপ্লেসের পাশে এক বৃদ্ধ এমনই দেখতে সুদূরের শহরকে, যেখানে রিভলভারের পাশে গোলাপে মানুষের রক্তে লাল বেড়ে যায় অনায়াসে। বোকা রক্তে এসে বসে পোকা রক্ত খোকা রক্তের এই সুস্বাদুই কি নয় পোকার জন্ম? সেই পোকাদের রক্তের ক্ষুধা মিটে গেলে আলোর শহরে কঙ্কাল একা পড়ে থাকে। জন্ম নেওয়ার আগেই চিনেছি মৃত্যু, জন্ম নিতে ভুলতে হবে সেই স্মৃতি। আত্মগোপনে যারা খুঁড়ছ গুপ্ত কবর, তোমরা ছাড়া কেউ নেই আর বেরোনোর কোনো উপায় নেই বেরিয়ে যাওয়া ছাড়া। আমারই তো ধ্বংসস্তূপ আমাদের হৃদয়ের, কেউ কারো দিকে নয়, নয় কারো হাতের খোঁজে, যে যারা হাত বাড়াও যার যার নিজের দিকে। অনন্তরাত তুষার ঝরে গাছেরা পড়ছে নুয়ে, তাদের উদ্ধারে উঠো যার যার কবর থেকে। ভালোবাসা পেতে নয়, ভালোবাসা দিতে। এ শুধু তোমার কুঠার বানানোর প্রায়শ্চিত্তে। কুঠারের যে হাতল বার্নিশ করা কাঠে, সেও তো গাছের মৃতদেহ নয়, হাড় মানুষের। কেন গাছ জন্মায়নি কোনো গাছকে খুন করতে? গাছ বাঁচলে বরং বন ভালোবাসবে কাঠুরকে। ফায়ারপ্লেসের পাশে নিঃসঙ্গ গরুর মতো ঘর ছাড়া আমাদের আর কারো নেই। এমন হয়েছে ছাই আগুনের কাছ থেকে যেতে তুষার ছাড়া কেউ নেই তার প্রশ্বাস নিতে। তবু মৃত পাতারা তুষারে ঝরে পড়ে। খুঁজে ফেরে সেই মানুষ যে বাঁচিয়েছিল গাছকে। যদি তাদের দেহ নিংড়ে শেষ অক্সিজেনে বাঁচানো যায়। নেকড়ের মতো গুলিবিদ্ধ মানুষকে তুষারের নিচে যে তলিয়ে গেছে, হিমতল আকাশে খুন হয়েছিল নিজের অন্ধকারে। ভুলে চালানো ট্রিগার যে সৃষ্টি হয়েছিল বা সৃষ্টি করেছে সে আবার এসে উদ্ধার করবে ভেবে নিজেকে খেতে যে নেকড়ের মতো গিয়েছে গহীন অন্ধবনে।